বন্ধুরা, ভিডিও আপলোড করে দেওয়ার পর দুটো কালি কাজ করে দাও, তোমাদের বিভৎস পরিমাণে ভিউ আসবে, তোমাদের ডেলি 40 থেকে 50টা কিন্তু সাবস্ক্রাইব তোমরা পাবে তোমাদের চ্যানেলের মধ্যে। আর তোমার ধরো যে ভিডিও তোমার ভিউ আটকে গেছে, 10টা 15টা ভিউ এসে আটকে গেছে, তোমার ধরো এক সপ্তাহ বা দু সপ্তাহ ভিডিও আপলোড করে দিয়েছো, তারপর দেখছো ভিডিও থেকে ভিউ আসছে না, সেই ভিডিওতেও ভিউ আসবে। তোমাদের জিনিসটা দেখিয়ে দেবো আজকে, পুরো কেউ স্কিপ করবে না, পুরো মন দিয়ে কিন্তু ভিডিওটা দেখো। আমি যে তোমাদের জিনিসটা বোঝাতে এসেছি তার আগে বলে দিচ্ছি, আমি শোভন, তোমরা দেখছো Bengali creator Sovan. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে লাইক করে দেবে। আর দেখো আমার যে আগের দিনের যে উইনার ছিল সেটা হচ্ছে এই চ্যানেলটা, তোমরা সবাই গিয়ে কিন্তু একটু দিদিভাইকে সাপোর্ট করে দিয়ে এসো। আর তোমরা যদি চ্যানেলটাকে ফ্রিতে প্রমোশন করতে চাও তাহলে কি করতে হবে, আমার এই ভিডিওটাকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে ভালো করে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে। তাহলে তোমাদের কিন্তু আমি নেক্সট তোমাদের চ্যানেলে আমি উইনার বেছে দেবো। দেখো আমি না বেশি কথা বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করছি। তোমাদের যে ক্যাটাগরি কাজ করছো বা তোমাদের যেমন ক্যাটাগরি চ্যানেল আছে, সেই ক্যাটাগরির চ্যানেলে কিন্তু ওপরে কিন্তু চ্যানেল আছে, সেই চ্যানেলে কিন্তু গিয়ে দেখবে তারা কি ডেসক্রিপশন দিচ্ছে বা কি টাইটেল দিচ্ছে, সেই টাইটেলগুলো কিন্তু তোমরা কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে বসাবে। তোমাদের ধরো যে ক্যাটাগরি আছে, ভালো করে বুঝবে, ধরো তোমাদের যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরির চ্যানেলে কিন্তু ওপরে যাবে, ধরো সার্চ করবে, সেই ধরো তোমার যে ভিডিওটা আপলোড করছো সেই ভিডিওটা কিন্তু সার্চ করবে। সার্চ করার পর দেখবে যারা কোনো ওপরে টপ র্যাঙ্ক করছে যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো কিন্তু টাইটেলগুলো তোমরা নেবে। আমি তোমাদের দেখো পুরো বোঝাচ্ছি, কারণ তোমরা জানো আমার কিন্তু একটাই ফোন, আমি তোমাদের এখন সাইডে স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে বোঝাবো, তোমরা কিন্তু আমি সব কিন্তু স্ক্রিন রেকর্ডিং মাধ্যমে বোঝাবো, তোমরা কিন্তু কেউ স্কিপ করে যাবে না, তাহলে কিন্তু বুঝবে না। পুরো ভিডিওটা কিন্তু তোমরা ওয়াচ করো, তোমাদের কিন্তু জানকারি থেকে বেশি থেকে বেশি কিন্তু জানকারি তোমাদের দেবো আমি। তো দেখো পুরো ভিডিওটা ওয়াচ করো। আমি দেখো সাইডে স্ক্রিন রেকর্ডিং অন করছি। বন্ধুরা আমি কিন্তু ইউটিউবটা এখানে ওপেন করছি। ইউটিউবটা ওপেন করে নেওয়ার পর এখানে দেখো সার্চ অপশনটা আছে, এখানে সার্চ অপশানে চলে আসবে। সার্চ অপশানে এসে তোমরা এখানে সার্চ করবে, দেখো আমি কিন্তু এখানে সার্চ করেছি ইউটিউবেতে চ্যানেল কিভাবে খুলবো, ঠিক আছে। দেখো এখানে কিন্তু টপ র্যাঙ্ক করছে, এটা হচ্ছে বেঙ্গলি অল টিপস, এই বেঙ্গলি অল টিপস, ঠিক আছে। এই হচ্ছে এটা হচ্ছে দাদার চ্যানেল, হচ্ছে বেঙ্গলি অল টিপস। এখানে সব বেঙ্গলিতে অল তোমাদের কিন্তু টেক ক্যাটাগরি এখানে ভিডিও দেওয়া দাদা। তো যাই দেখো আমি এখন তুলছি, 2 নম্বরে কিন্তু র্যাঙ্ক করছে রোহান নাগ। রোহান নাগে কিন্তু এখানে চলে এসেছে, কিন্তু দেখো 1 ইয়ার আগে ছেড়েছে, কিন্তু দেখো 1.3 M কিন্তু এখানে ভিউজ চলে এসেছে রোহান নাগের। দেখো 3 নম্বরে কিন্তু র্যাঙ্ক করছে ভিড এক্সপেন, ঠিক আছে। এই কিন্তু বড় বড় চ্যানেলগুলো কিন্তু র্যাঙ্ক করছে, দেখো এরা কিন্তু র্যাঙ্ক করছে, তার তলায় কিন্তু দেখো আরো কিন্তু সব ভিডিওগুলো এসছে। আমি কিন্তু সার্চ করেছি কি করে ইউটিউব চ্যানেল বানাবো, তার মধ্যে ধরো তোমাদের আমি বোঝাবার জন্য খালি এটা করেছি, তোমাদের ধরো যে ক্যাটাগরি চ্যানেল আছে সেই ক্যাটাগরি তোমাদের সার্চ করে নেবে। সার্চ করে নেওয়ার পর দেখবে যে ওদের কি টাইটেলগুলো লেখা আছে। দেখো তারপর তোমাদের আমি বোঝাচ্ছি, তোমরা এখান থেকে ব্যাক করে চলে আসবে। ব্যাক করে চলে আসার পর ব্যাক করে চলে আসবে, এসে আমি দেখো তোমাদের বোঝাবার জন্য ওয়াইটি স্টুডিওটা আমি কিন্তু অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে ওপেন করলাম, তোমাদের কিন্তু এখানে ওপেন করে নেবে। করে নেওয়ার পর দেখো করে নেওয়ার পর তোমাদের আমি জাস্ট তোমার কিছু আমি তোমাদের কিছু বোঝাবার জন্য কিন্তু বলছি, কেউ কিন্তু স্কিপ করে যাবে না ভিডিও। দেখো আমি কিন্তু এই ভিডিওটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখো আমি কিন্তু এই ভিডিওটা ছেড়েছি, আমি কিন্তু এই ভিডিওটা নিয়ে নিলাম। এই ভিডিওটা দেখো 10-এর মধ্যে 1 নম্বর র্যাঙ্ক করছে, আমার কিন্তু সব কিন্তু গ্রিন টিক কিন্তু ওপর দিকে আছে। আমি যদি এর পেন্সিল আইকনে ঢুকি, পেন্সিল আইকনে যাওয়ার পর আমি এই ভিডিওটা অ্যানালাইসিসে ঢুকলাম, ঢুকার পর দেখো আমি কিন্তু এখানে ঢুকলাম ডেসক্রিপশনে। ডেসক্রিপশনে দেখো ভালো করে কিন্তু লক্ষ্য করবে, দেখো আমার টাইটেল দেখো 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা, 8খানা কিন্তু আমি এখানে দেখো টাইটেল দেওয়া আছে। তারপর কিন্তু আমার এখানে দেখো সব কিন্তু হ্যাশট্যাগ দেওয়া আছে, সব কিন্তু কিওয়ার্ডস দেওয়া আছে। তাহলে কি বলতো তোমাদের কি বলছি, তোমার ধরো যে ভিডিওগুলো তোমরা বানাবে বা যে ভিডিওগুলো তোমরা বানাবার আগে সার্চ করে নেবে, যে সার্চ যে র্যাঙ্ক করছে যে কোনো, সেইখান থেকে কিন্তু তোমরা টাইটেলগুলো কিন্তু তোমরা কিন্তু ওখান থেকে কপি করে তোমাদের কিন্তু ভিডিও বসাবে। ভালো করে দেখো আমার কিন্তু দেখো এখানে টাইটেল দেখেছো তো, কিন্তু লম্বা করে। তোমরা কি করো এখানে তোমাদের কিন্তু যে কোনো একটা ধরো টাইটেল দিয়ে দিলে, টাইটেল দেওয়ার পর এখানে কিন্তু অল্প করে তোমার ডিসক্রিপশন দিয়ে অনেক হ্যাশট্যাগ দিয়ে দিলে, কিছু কিওয়ার্ডস দিয়ে দিলে, ওরম করে কিন্তু হবে না। তোমার যদি নিয়মে কিন্তু কাজ করতে চাও তাহলে কিন্তু তোমাদের করতে হবে ভালো করে সঠিক করে কিন্তু এসইও করতে হবে। এসইও যদি তোমরা ঠিকঠাক করে করে দাও, তোমার ধরো ইন ফিউচার কিন্তু দেখো এখন তোমার ধরো যদি তোমার ধরো ভিউ কম এলো, ইন ফিউচার মানে পরে তোমার ধরো 2 মাস বা 3 মাস পরে গিয়ে তোমাদের কিন্তু ভিডিওতে ভিউ আসবে, যেটা আমার আসছে এখন আমার আসছে, ঠিক আছে। তারপর দেখো আমি তোমাদের বোঝাচ্ছি, আমি ধরো আরো ধরো তোমার ভিডিও নিয়ে নিচ্ছি। তো আমি দেখো এই ভিডিও দেখো আমি দুদিন আগে ছেড়েছি, এই ভিডিওটা দেখো 3 নম্বর দেখো ভিডিওটা, এর ভিডিও দেখো 3 নম্বর, আমি 4 নম্বর র্যাঙ্ক করছে 10-এর মধ্যে। আমি যদি এই ভিডিওটা আমি যদি পেন্সিল আইকনে ঢুকি, ঢোকার পর দেখো এই ভিডিওটা আমি দেখো ডেসক্রিপশনে গেলাম, যাওয়ার পর দেখো আমি যদি এখানে টাইটেলগুলো দিয়েছি দেখো 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা, এই যে 7টা দেখো যে এই যে টাইটেলগুলো দিয়েছি, তার মানে কি বলতো এই ভিডিওতে আমি যেভাবে এসইও করেছি আমার যদি ইন ফিউচারে কিন্তু প্রচুর ভিউ আসবে। এখন ধরো কম এলেও কিন্তু আমার পরবর্তীকালে কিন্তু প্রচুর গিয়ে তাই টাইমে কিন্তু ভিউ আসবে। তোমাদেরও বলছি, তোমাদেরও সেম কিন্তু করতে হবে। আমি তোমাদের এখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে তোমাদের ডাইরেক্ট দেখাচ্ছি আমি ইউটিউবে যাবো। ইউটিউবে দেখো সেম জায়গায় যাবো, আমার দেখো সার্চ করাই আছে, এখানে তোমাদের দেখা পাওয়া। এইখানে দেখো আমি দেখো সার্চ করেছি, এখানে দেখো রোহান নাগের যে ভিডিও দেখাচ্ছে, আমরা দেখো ইউটিউব চ্যানেল 2 মিনিটে বানাবো কি করে। এই ভিডিওটা দেখো 1 ইয়ার আগে গিয়ে দেখো 1.3 কিন্তু এম ভিউ গেছে। এ দেখো এটা 8 মাসে দেখো র্যাঙ্ক করছে, ভালো করে দেখো। এই দেখো বেঙ্গলি অল টিপস, দেখো 8 মাসে যে ভিডিওটা দেখো র্যাঙ্ক করছে 2.2 মিলিয়ন ভিউ কিন্তু গেছে। এরা কি করে গেছে, এরাও কিন্তু সেম এসইও কিন্তু ঠিকঠাক করেছে। তোমাদের ঠিক করতে হবে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, মানে হচ্ছে তোমরা যদি ঠিকঠাক এসইও করো তোমাদের কিন্তু আর ভাবতে হবে না, পরবর্তীকালে কিন্তু তোমাদের গিয়ে কিন্তু ভিডিও ভিউজ আসবে, যেটা হচ্ছে এখন আমার আসছে কম বেশি কম বেশি করে কিন্তু ভিউ আসছে। ধরো আমি এখান থেকে তোমাদের জাস্ট আমি বোঝাচ্ছি, এখান থেকে ধরো এদের রোহান নাগের চ্যানেলে ঢুকবে, ঢোকার পর ধরো যে ভিডিওটা ধরো তোমাদের বললাম এইভাবে এই ভিডিওটা টাচ করবে, টাচ করার পর এটা পজ করে দেবে, এটা পজ করবে, পজ করার পর এখান থেকে এটা ক্যান্সেল করবে। এরকম পাশে এখানে লেখা আছে শেয়ার অপশন, এই যে শেয়ার অপশন, এই শেয়ার অপশানে তোমরা কি করবে, এটা শেয়ার টাচ করবে, এখানে কপি লিঙ্ক করে নেবে। কপি লিঙ্ক করে নেওয়ার পর এবার তোমরা কোড দিয়ে কি করবে, তো আমি সেইটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওতে তো কেউ স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। তোমাদের দরকার কি, তোমাদের দরকার ইউটুল, এই অ্যাপ্লিকেশানটা কিন্তু দরকার, তোমাদের দরকার এই অ্যাপ্লিকেশানটা ইউটুল, এটা প্লে স্টোরে পেয়ে যাবে। ভালো করে দেখো ইউটুল, এই দেখো ইউটুল, এটা কিন্তু তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। আর তোমাদের কিন্তু ফোনের মধ্যে এই নোটপ্যাড থাকবে, আর না তোমরা কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। তোমাদের কি করতে হবে, সিম্পল ইউটুল, দেখো এই অপশানটা কিন্তু এখানে অ্যাপ্লিকেশানে পেয়ে যাবে তোমরা প্লে স্টোরে। পেয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু এখান থেকে কিছু করতে বলবে, ওটা করে তোমাদের কিন্তু এখানে একটা ইন্টারফেস খুলে যাবে। খুলে যাওয়ার পর এখানে দেখো সার্চ অপশানটা আসবে, সার্চ এখানে দেখো এ করে দেবে, পর তোমার এখানে পেস্ট করে দেবে যেটা লিঙ্ক তোমার কপি করলে। করে দেওয়ার পর এখানে দেখো ডান দিকে লেখা আছে গো, গোটায় টাচ করে দেবে, গোটায় টাচ করে দেবে। টাচ করে দেওয়ার পর দেখো ভালো করে কিন্তু দেখো, আমি কিন্তু তোমাদের পুরো একদম জিনিসটা বোঝাবার জন্য কিন্তু শেখাচ্ছি, ভালো করে মন দিয়ে কিন্তু শিখবে। তোমরা ধরো ভিডিও তোমাদের যে দেখালাম, অন্যজন কি করে ভিডিও দেখানোর পর দেখবে তোমাদের কিন্তু সঠিক রাস্তাটা কিন্তু কেউ দেখিয়ে দেবে না। আমি কিন্তু দেখো সম্পূর্ণ তোমাদের কিন্তু পুরো মন দিয়ে যেটা দেখাচ্ছি বলছি, দেখো আমি যে ইউটিউবে যাবে ওটা কিন্তু গো করে দেবে। গো করে দেওয়ার পর দেখো এখানে কিন্তু দেখাচ্ছে কি, এখানে টাইটেল দেখাচ্ছে, দেখো লম্বা করে দেখো যে ভিডিওটা তোমার দেখালাম সেই ভিডিওটা কিন্তু টাইটেল এখানে দেখাচ্ছে। আর দেখো এখানে দেখো টাইটেল, এখানে কিন্তু দেখো কপি রেসিপশন, আর এখানে তোমাদের এটা তোমার টাইটেল তোমার ডাউনলোড করতে পারলে করবে তোমাদের এটা। তারপর দেখো এখানে যে লেখা আছে দেখো তোমার হচ্ছে কপি কিওয়ার্ডস, এই কিওয়ার্ডসটা কিন্তু তোমাদের ডাউনলোড করে নিতে হবে, মানে হচ্ছে তোমাদের এখান থেকে কিন্তু কপি করতে হবে। এবার দেখো তোমাদের এইটা আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কি করে এখান থেকে কপি করবে। এখানে দেখো লেখা আছে টাইটেল কপি, আর দেখো এখানে লেখা আছে কপি, এটা কিন্তু টাইটেলটা কপি করে নেবে। কপি করে এখান থেকে দেখো মিনিমাইজ করবে, যেমন আমি দেখাচ্ছি তোমাদের কিন্তু সেম ভাবেই করতে হবে। তোমাদের নোটপ্যাডে চলে আসবে, নোটপ্যাডে চলে আসার পর তোমরা কিন্তু এখানে এইটা কপি করে এখানে পেস্ট করে দেবে। আবার মিনিমাইজ করবে, মিনিমাইজ করে আবার কিন্তু ওখানে ঢুকবে। ঢোকার পর দেখো এখানে লেখা আছে কপি ডেসক্রিপশন, এই কপি ডেসক্রিপশনটা কিন্তু আবার কপি করে নিলে, কপি করে আবার তোমরা ব্যাক করে মিনিমাইজ করে আবার কিন্তু চলে আসবে নোটপ্যাডে। নোটপ্যাডে চলে আসার পর আবার এখানে সেম কিন্তু এরকম করতে হবে, এটা কিন্তু এখানে তোমাদের পেস্ট করে দিতে হবে তোমাদের যে ডেসক্রিপশনটা তোমরা এখানে কপি করলে। কপি করে নেওয়ার পর মিনিমাইজ করে আবার সেমভাবেই কিন্তু তোমাদের এখানে এই কিওয়ার্ডসটা কিন্তু কপি করে তোমাদের এখানে সেমভাবে এখানে তোমাদের বসাতে হবে নোটপ্যাডে। এবার দেখো যে ভিডিও তোমার যেখান থেকে তোমরা যে কপিটা করলে এখানে কিন্তু সব লিঙ্ক করা আছে, এই লিঙ্কগুলো কিন্তু তোমাদের বসাতে হবে। এইগুলো ক্যান্সেল করে দেবে, ক্যান্সেল করে তোমাদের কিন্তু তোমাদের যে কোনো ভিডিও, তোমাদের যে চ্যানেল হোক বা ফেসবুক হোক বা ইমেল আইডি যাই হোক, ইনস্টাগ্রাম হোক, এখানে তোমাদের লিঙ্কগুলো বসিয়ে দেবে।
তো বন্ধুরা চলো, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যা যা করতে লাগে ভাইয়ের চ্যানেল করে দিও। তো চলো আজকের জন্য টাটা, আমি নেক্সট কন্টেন্টে তোমার সঙ্গে দেখা করছি। বাই।